ইতিমধ্যেই অনেকেই জেনে গিয়েছেন, বাংলার দুই জনপ্রিয় চ্যানেলে আসছে একই ঐতিহাসিক চরিত্রকে কেন্দ্র করে তৈরি দুইটি নতুন ধারাবাহিক। জি বাংলায় আসছে রানী ভবানী, আর স্টার জলসায় দেখা যাবে রাজরাজেশ্বরী রানী ভবানী। এই ঘটনা অনেকটাই মনে করিয়ে দেয় দুই হাজার কুড়ি সালের সময়টাকে, যখন একসঙ্গে পর্দায় এসেছিল কাদম্বিনী এবং প্রথমা কাদম্বিনী। তখন যেমন এক ঐতিহাসিক চরিত্রের আলাদা দুই রূপ তুলে ধরা হয়েছিল, এবারও ঠিক তেমনই ঘটতে চলেছে রানী ভবানী চরিত্রের মাধ্যমে। আসলে রানী ভবানীর গল্প জলসার তরফ থেকেই প্রথমে আনার পরিকল্পনা ছিল, এমনকি শোনা যাচ্ছিল সুব্রত রায় প্রোডাকশন হাউজের ব্যানারে ধারাবাহিকটি তৈরি হবে এবং এটি দুই হাজার তেইশ সালেই শুরু হওয়ার কথা ছিল। কিন্তু নানা আর্থিক সমস্যার কারণে সেই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি এবং অবশেষে দুই বছর পর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জলসা এই ঐতিহাসিক প্রজেক্টটি বাস্তবে রূপ দিতে চলেছে। তবে এখনও এটি স্পষ্টভাবে জানা যায়নি ধারাবাহিকটি কোন প্রোডাকশন হাউজের অধীনে তৈরি হচ্ছে। অনেকেই বলছেন এটি হতে পারে বাংলা টকিজ প্রোডাকশন ও স্টার জলসার যৌথ উদ্যোগে, কিন্তু এখানেও রয়েছে ধোঁয়াশা। আরও একটি বড় প্রশ্ন, এই ধারাবাহিকে প্রধান চরিত্রে কে অভিনয় করবেন? শোনা যাচ্ছে সোলাঙ্কি রয় ও শুভস্মিতা মুখার্জির নাম উঠে এসেছিল জলসার তরফ থেকে। কিন্তু সাম্প্রতিক তথ্যে জানা গেছে শুভস্মিতা মুখার্জি এবং রেজ রাব্বানিকে দেখা যাবে বাংলা টকিজ প্রোডাকশনের অন্য একটি ধারাবাহিকে। তাহলে কি এবার রানী ভবানী চরিত্রে দেখা যাবে সোলাঙ্কি রয়কে? এই নিয়ে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি, তবে দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। আপনারা কি ভাবছেন, রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে আপনি কাকে দেখতে চান প্রধান চরিত্রে? কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা বিনোদনের এমন সব এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।